সম্মানিত দর্শক, আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত। আমি খোকন, আবারও একটি নতুন ভিডিও। আর আপনারা দেখছেন কৃষিভিত্তিক চ্যানেল আপনজন বাংলা টিভি। আজকে আমি এসে উপস্থিত হয়েছি পশ্চিম বাংলার একটি বিখ্যাত ড্রাগন বাগানে। আপনারা জানেন আমাদের এলাকায় প্রচণ্ড তাপপ্রবাহ চলে গেল, তার মধ্যে দিয়েও এই বাগানের কর্ণধার তার বাগানে হাজারো হাজারো ড্রাগন ফল টিকিয়েছে। আজকে কিছুটা হারভেস্ট করবেন। চলুন আমরা কথা না বাড়িয়ে প্রথমত সে বিখ্যাত কর্ণধারের সঙ্গে কথা বলি। দাদা, কেমন আছেন আপনি?
ভালো আছি,
আচ্ছা, আপনি তো আজকে কিছু ড্রাগন আপনি হারভেস্ট করবেন, আর প্রচণ্ড তাপপ্রবাহের ভিতর দিয়ে আপনি পরিচর্যা করে ফুল ফল টিকিয়েছেন, ফল পেকে গেছে। তো আপনার আজকে অনুভূতিটা কেমন মনে হয়েছে?
ভালো। নিঃসন্দেহে নতুন হারভেস্ট করবো আর কি।
মানে আজকে প্রথম হারভেস্ট করবেন?
আর না, কিছু করেছিলাম আর কি, কিছু করেছিলাম
কিছু করেছিলেন? কতদিন আগে করেছিলেন?
এই মোটামুটি 4-5 দিন হলো আর কি, কিছু হারভেস্ট করেছিলাম।
আমরা তো সোশ্যাল মিডিয়ায় দেখছি পশ্চিমবাংলায় কোথাও কোনো জায়গায় ফল নেই।
না, বর্তমানে নেই সব। এই যে মানে প্রচণ্ড খরা গেল, এই খরাতে সব নষ্ট হয়ে গেছে, এমনকি অনেকের গাছও নষ্ট হয়ে গেছে।
মনিন্দা এবারে একটি ড্রাগন হারভেস্ট করবেন। তিনি বললেন যে আপনারা আগে প্রথমত খেয়ে দেখুন কেমন খেতে, তো সেটাই আমরা করব। আপনারা ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
হ্যাঁ, এটা মোটামুটি মানে এখনো পরিপক্ক যেটা আর কি, সেটা কিন্তু এখনো হয়নি। তবে মোটামুটি হারভেস্ট করার মতো হয়ে গেছে। মানে দোকানদার তো একবারে গিয়ে গিয়ে সেল হয়ে যায় না, দু একদিন থাকে আর কি। ওই জন্য এটা একটা সিয়াম রেড।
তো এটা কি প্রজাতির আপনার ড্রাগনটা? Same red.
হ্যাঁ,
এর ওয়েট কতটা হবে মনে হয়েছে?
এটা মোটামুটি আপনার মানে এই খরার জন্য না তো একটু বড় হতো, এর মানে হাইস্ট 350 পর্যন্ত হয়।
এটা তখন আপাতত মোটামুটি 250 হয়ে যাবে, 250 কি 300 হয়ে যাবে
হ্যাঁ, 250 মতো হবে এটা। ওটা আপনার মানে 350 পর্যন্ত হয়।
হাইয়েস্ট।
হ্যাঁ,
এবারে দাদা ড্রাগনটি কেটে দেখাচ্ছেন। দেখুন ভিতরটি একদম পিঙ্ক কালার, গোলাপি, দারুণ রসযুক্ত একদম।
এটাকে আপনি 4 ভাগ করে দিতে পারেন, মানে কিংবা আপনার এইভাবে উঠিয়ে নিতে পারেন। এই যে, এই যে উঠা।
আচ্ছা, এবারে আমি খেয়ে দেখব।
হ্যাঁ হ্যাঁ, তুমি একটা খাও, তুমি একটা খাও।
অসাধারণ, দারুণ টেস্টি, একদম ফ্লেভারযুক্ত। দাদার আমি এই প্রথমবার আমি ড্রাগন খেলাম, আমাকে তো খুবই ভালো লাগলো। মনিন্দার বাগানে আমি এই প্রথমবার ড্রাগন খেয়ে টেস্ট করলাম, আর আমি আমার জীবনে প্রথমবার হারভেস্ট করব এই ড্রাগন। আমি ড্রাগন হয়তো খেয়েছি এর আগে, কিন্তু কোনোদিন হারভেস্ট করিনি, গাছ থেকে আমি উঠাইনি। তো এই প্রথমবার আমি সংগ্রহ করব।
ভেতরটা, ভেতরে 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 কাঁচিটা ভেতরে, হ্যাঁ হ্যাঁ কাটেন, হ্যাঁ এবার এটা দেখাবেন, হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে, হয়ে গেছে।
এরকম
এটা এটা কাটেন।
দেখুন, একদম লাল। আপনার জমিতে আজকে কি পরিমাণ উঠবে, কত কিলো উঠতে পারে
ইচ্ছা করলে পরে কুইন্টাল খানেক উঠবে আর কি।
আজকেই?
না এটা অতটা উঠাবো না, 50 কিলো মতো উঠাবো।
মানে আপনার কি পাইকার এখানে আসবে?
পাইকার মানে পাইকার হয়তো জাস্ট কন্ট্যাক্ট এখনো হয়নি, কন্ট্যাক্ট হয়নি মানে মাম যেটা দিয়েছিলাম তাকে ফোনটা আমি করিনি যে আমি আজকে হারভেস্ট করবো। আমি জাস্ট আপাতত আজকে রাত্রে বাড়িতে থাকবে আর কি, কালকে ব্যবস্থা ও ঠিক লোক পাঠিয়ে দেবে কিংবা আমি যাবো আর কি।
তাহলে কি এগুলো এখন আপাতত বাড়িতে রাখবেন নাকি? এটা কি হারভেস্ট হবে? এটা কাঁচা আছে,
না এটা কাটা মানে হারভেস্ট এগুলো হবে আর কি, এগুলো হারভেস্ট হবে, এটা হারভেস্ট হবে, এই দেখেন এটা হারভেস্ট হবে, এই যে এটা হবে।
ওটাও কাঁচা আছে দেখছি আপনার। এটা হারভেস্ট করি, আপনি করুন। তাহলে আপনার দাম টাম কিছু হয়নি, রেট হয়নি না?
হ্যাঁ রেটও হয়ে গেছে, রেট 250 টাকা কিলো পাইকারি।
250 টাকা কিলো হয়েছে।
হ্যাঁ যেটা হবে আর কি, মালটা ও বললো আমাকে দিয়ে দেবেন দাদা, আমার 250 টাকা কিলো দিয়ে দেবো।
তো আপনার এই যে প্রথমবারে যে পরিমাণ আপনার ড্রাগন এসছে, কত কুইন্টাল হতে পারে আপনার?
আমার এখানে মোটামুটি 5 কুইন্টাল মতো হবে।
5 কুইন্টাল হবে।
হুম,
আর এখন দাম 250 টাকা কেজি।
250 টাকা।
তো হাইয়েস্ট কীরকম দাম হতে পারে আপনার এরকম মনে হয়েছে?
এখানে মানে এই বছরের জন্য বোধহয় এটাই থাকবে আর কি, এই বছরের জন্য 250 টাকায় থাকবে। তারপর যখন সবারই হবে আর কি আগামীতে, তখন কমবে, হয়তো 200 টাকা পর্যন্ত আসতে পারে।
হুম হুম মানে এখন তো নেই মার্কেটে আর কি, সে কারণে চাহিদাও বেশি, দামটাও একটু বেশি।
হ্যাঁ মার্কেট এখন নেই। হ্যাঁ এখন চাহিদা বেশি, এখন অনেক জায়গা থেকেই ফোন টোন আসছে আর কি, দাদা বাগানে ফুল আসলো আমাকে মালটা দেবেন। অ্যাকচুয়ালি এখন তো মাল নেই না, হয়তো দুটো চালান আর কি আমি লোকের আগেই আমার উঠে যাবে আর কি।
তো আপনার যদি প্রথম কাটে 5 কুইন্টাল মতো হয়, তো আপনার তো একটা বেশ মোটা টাকা আপনার এখান থেকে চলে আসবে।
হ্যাঁ, মোটামুটি মানে এই বাগানে মানে ফার্স্ট আসলো এই আসলো আর কি বর্ষাতে এটা ব্যাপক আকার, মানে এই যে গাছগুলো দেখছেন, এই গাছগুলো না কিন্তু মাল চলে আসবে।
এটা নতুন গাছ আপনার।
নতুন বাগান, এটা নতুন বাড়িয়েছি, ওইদিকে অলরেডি চলে এসছে আর কি, ওই সাইডটাতে অলরেডি চলে এসছে।
দাদার এই গাছটিতে প্রচুর পরিমাণে ধরে রয়েছে, একটি দুটি তিনটি চারটি পাঁচটি, প্রায় মোটামুটি 25টি মতো ধরে আছে। তার মধ্যে দেখুন ছোট ছোট ফুলের কুড়ি আবার আসছে। দাদা এখানে তো কিছু হারভেস্ট হবে, করুন।
এই যে
যারা ড্রাগন চাষ করবো মনে করছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে ফোন করে যোগাযোগ করতে পারেন। এখানে বিভিন্ন ভ্যারাইটিজের ড্রাগনের চারা পাওয়া যাবে এবং যারা ড্রাগন ফল কিনবো মনে করছেন কি পাইকারি ব্যবসা করেন, তারাও এই নাম্বারে যোগাযোগ করে আপনারা দাম দর করে ড্রাগন কিনে নিতে পারেন।
গাছে এত ফল থাকলে ফলের কিন্তু সাইজটা বড় আসবে না। মানে এই যে দেখুন, এখানে একটা ডালে একটাই ফল আছে, সাইজটা দেখুন, এটা সাইজটা দেখুন, এটা মোটামুটি 300, মিনিমাম 300 হবে এটা।
এটা একটু ভালো হয়েছে সাইজ আর কি। হ্যাঁ 300। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আর এখানে দেখুন, এখানে কাটে হারভেস্ট করলাম, আর এই দেখেন, দেখুন এগুলো সাইজটা একটু ছোট হয়ে গেছে, এই যে 200, 150, 200।
হ্যাঁ, এখানে যেমন পরপর দুটো দুটো ধরে আছে,
হ্যাঁ হ্যাঁ, এখানে এইটা কিন্তু পাশাপাশি থাকবে না। এই ফলটা এখানে যদি থাকতো তাহলে আমি দুটো রাখতে পারতাম।
যেহেতু প্রথম বাসে নিয়ে নিয়েছেন আপনি একটু লোভে যে কিছু ফল দিতে হয়, আর কোনো বাগানে তো এখন আপাতত ফল নেই বললেই চলে, নেই বললেই চলে।
হ্যাঁ হ্যাঁ, ওই জন্য আমি নিয়ে নিয়েছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফল নেই, একবারে একবারে নেই, ওই জন্য ছোট বড়।
তাহলে আপনি যেটা পাচ্ছেন এখন সেটা আপনার প্লাস পয়েন্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা ছোট বড়টা দেখি।
এই যে একটা অগ্রিম একটা আপনার ইনকাম, ওদের সঙ্গে তো আপনার হবেই।
আচ্ছা।
আমাদের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক ও কমেন্ট করবেন। আর যদি কোনো রকমের ড্রাগন সম্বন্ধে প্রশ্ন থাকে তাহলে আমাদের ভিডিওর স্ক্রিনে দাদার ফোন নাম্বার দেওয়া আছে, সেখানে ফোন করে আপনারা যোগাযোগ করতে পারেন। দাদা একদম খুবই ভালো লোক, আপনাকে যত রকমের প্রশ্ন করবেন সেখান থেকে আপনারা আশা করি সদুত্তর পাবেন।